আবার এমন কিছু ব্যক্তিরা রয়েছেন যাদের দিনের বেলাতে প্রচণ্ড ঝিমুনি ভাব লক্ষ্য করা যায়। বিশেষ করে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এদের এতটাই ঝিমুনি ভাব লাগে যে এদেরকে সামান্য একটু ঘুমিয়েও নিতে হয়। কিন্তু রাত্রেবেলা, বিশেষ করে রাত্রের প্রথম দিকে এদের পেটের মধ্যে অতিরিক্ত গ্যাসজনিত সমস্যার কারণে বা এদের বুক ধড়পড় করার কারণে সহজে ঘুম আসতে চায় না। বা রাত্রেবেলা যখন এরা ঘুমিয়েও পড়ে বারবার ঘুম ভেঙে যায় এবং ঘুম ভেঙে গেলেই এদের প্রচণ্ড খিদে পায়, এমনকি ঘুম থেকে উঠে এদেরকে সামান্য কিছু খেতেও হয় অনেক সময়। এবং যার ফলে এরা যখন সকালবেলা ঘুম থেকে ওঠেন তখন এদের শরীরে কোনো রকম রিফ্রেশ ফিল হয় না এবং তার কারণে এদের মনটাও অত্যন্ত খিটখিটে প্রকৃতির হয়ে থাকে। এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিরা যদি মানসিকভাবে অত্যন্ত একগুঁয়ে, জেদি এবং কৃপণ প্রকৃতির হয়ে থাকেন, যারা একা থাকতে খুব পছন্দ করেন এবং গরম খাবার দাবার খেতে খুব পছন্দ করে থাকেন, এবং তার সাথে যদি দেখা যায় যে এই সব ব্যক্তিদের এক রকমের অকাল বার্ধক্য দেখা দিচ্ছে এবং এদের সকল রোগ বিকেল 4টে থেকে 8টার মধ্যে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের ঘুমের সমস্যার জন্য আপনারা লাইকোপোডিয়াম মেডিসিনটিকে 50 মিলিসিমাল পোটেন্সিতে 100 ml পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে এক দাগ করে বা এক ছিপি করে এইসব রোগীদেরকে খাওয়াতে পারেন। তাহলে কিছুদিনের মধ্যেই এদের সমস্ত সমস্যা এবং তার সাথে ঘুমের সমস্যাও সম্পূর্ণভাবে সেরে যাবে।